গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 9টা আর এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর আশা রাখছি আমার আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেছি ওই 8টা মতো হবে, তারপর উঠে গড়িমসি করতে করতে তারপর এসেছি রান্নাঘরে। যেহেতু কি বলতো কালকে রাত্রে আটাটা মেখে রেখে দিয়েছিলাম, তাই খুব একটা অসুবিধা হয়নি। তাই ফ্রিজ থেকে ফার্স্টে ঘুম থেকে উঠে আটা মাখাটা আগে বের করে রেখেছি। কারণ হচ্ছে ফ্রিজের আটা মাখা কিন্তু সাথে সাথে রুটি করো বা পরোটাই করো, যাই করো না কেন সাথে সাথে কিন্তু করা যায় না। তো কিছুক্ষণ নর্মালের হওয়ার জন্য আর কি কিছুক্ষণ, বেশ কিছুক্ষণই আর কি বাইরে রেখে দিতে হয়। তো ওই জন্য ঘুম থেকে উঠেই আটা মাখাটা বের করে রেখে দিয়েছিলাম। আর যেহেতু কালকে রাত্রে অনেকটা বেশি করে মেখে রেখেছিলাম, তাই আমার অনেকটাই সুবিধা হয়েছে। আর যখনই দেখবে কাজ গুছিয়ে রাখা যায় তখনই মনে হবে এই কাজ করছি ওই কাজ করছি, দিয়েও আবার কিন্তু দেরি হয়ে যায়। তো যাই হোক, সেই মেয়ের আজকে ডান্স প্র্যাকটিস আছে, যথারীতি সেই একই রুটিন আজকে। তো ওই জন্যেই সকালে ঘুম থেকে উঠে উঠেই আগে টিফিনের ব্যবস্থা করছি। তো দেখো পরোটা করে নিচ্ছি আর ওদিকে কড়াইয়ে বসিয়েছি সাদা আলুর চচ্চড়ি। কারণ হচ্ছে দেখবে রুটি বা পরোটা হোক আলু ভাজার সাথে খুব একটা ভালো লাগে না, শুকনো শুকনো খেতে মানে ভীষণ কষ্ট, গলা দিয়ে নামতে চায় না। তো ওই জন্যই কি বলতো একটু সাদা আলুর চচ্চড়ি করে নিলাম, একটু রস রস থাকে, বেশ খেতেও ভালো লাগে। তো যাই হোক, তো দেখো এখন হাজব্যান্ডকে আর মেয়েকে খেতে দিয়ে দেবো, মানে ছোটো মেয়েকে খেতে দিয়ে দেবো। আর বড় মেয়ে গেছে টিউশনে, আজকে ওর পরীক্ষা আছে, তো ওই জন্যে ও আসলেই আমি খাবো আর কি। তো ছোটো মেয়ে যেহেতু ওর বাবা আর কি দিতে যাবে ওকে ডান্স স্কুলে আর কি, তার জন্য ওদের দুজনকে আগে খেতে দিয়ে দেবো। আর বড় মেয়ে আসলে তখন বড় মেয়ে আর আমি খাবো। তো এখন দেখো আমার আলু চচ্চড়িটা প্রায় হয়েই এসেছে। তো তারা দুজনে আর কি ওয়েট করছে। আর ছোটো মেয়ের স্নান টানও কিন্তু হয়ে গেছে। তো হাজব্যান্ডকে আর ছোটো মেয়েকে খেতে দিয়ে দিয়ে আমি কি করলাম বলো তো, প্রথমেই চালটা ভেজাতে দিয়ে রেখে দিলাম। কারণ এখন চালটা ভিজিয়ে রান্না করি আর কি, বেশ তাড়াতাড়ি হয়ে যায় ওতে। আর এই যে চাল ধোয়া জলটা সেটাকে ফেলে না দিয়ে গাছে দিচ্ছি আর কি। তো আমি দেখেছি অনেক জায়গায় আর কি যে চাল ধোয়ার জল আর কি গাছে দিলে নাকি খুব উপকার হয়, কিন্তু বিশ্বাস করো আমি এর কার্যকারিতা সেভাবে কিন্তু চোখে দেখতে পাইনি। তবুও দিচ্ছি আর কি, এমনি জল তো দিতেই হয়, তাই ভাবি চাল ধোয়া জল দিলে যদি কিছু উপকার পাওয়া যায়, সেই জন্যই ফেলে না দিয়ে এই গাছের গোড়াতেই দিয়ে দিচ্ছি। আর এই অপরাজিতা গাছটাকে যতই যত্ন করছি ততই মানে ও সেই কি বলবো গাছ পাতাগুলো না সেই কুকড়ে মুকড়ে হয়ে থাকছে, সেই ঝালাপালা হচ্ছে না। সেই বলে না যত্নের ধনেই বেশি পোকা লাগে, তো সেরকমই অবস্থা হয়েছে। তো দেখো মাটিগুলোতে বেশ কিছুটা জল ছিল, তার জন্য অল্প স্বল্প করে দিলাম। যে গাছটাই বেশি শুকনো হয়ে গেছিলো সেটাতে একটু বেশি পরিমাণে দিলাম। তো ওই কম বেশি করে মিশিয়ে একটু একটু করে সবাইকে বেশ ভাগাভাগি করে দিয়ে দিলাম আর কি। আর এদিকে দেখো আমার বিছানার চাদরগুলো সেই যে কেচেছিলাম কালকে, এখনও তুলিনি। কারণ কি বলতো, এই যে 10টা 11টার দিকে রোদটা একটু খাওয়াবো তারপর তুলবো।
তো ওই জন্যে সেই কালকে রাত থেকেই ওগুলো সব মেলাই আছে, এগুলো আর তুলিনি, কারণ এখনকার শীতকালে একবেলা রোদ খাইয়ে জামা কাপড় কিন্তু কিছুই শুকোতেই চায় না। আর যেহেতু এগুলো হাতে কাছে একটু বেশি টাইম লাগে, আর এখনকার শীতকালে কি বলতো এই রোদের একদম তাপ নেই, আর এই দুদিন ধরে যেন বেশি এরকম হয়েছে, কেমন যেন একটা মেঘলা মেঘলা ওয়েদার, তখনই একটু রোদ্দুর উঠছে আবার তখনই সেই মেঘের কোলে ঢাকা পড়ে যাচ্ছে। তো যাই হোক দেখো আর কি করেছি বলো তো, আমি বেডশিটটায় আর কি একটু মার দিয়েছি জানো তো, ওই জন্য বেশ মরমরে হয়েছে। পুরনো বেডশিটে দেখবে যখন অনেকটা পুরনো হয়ে যায় অথচ ভালো থাকে, কিন্তু কি দেখবে খুব তেনা হয়ে যায়, তার জন্য আর কি ওই নেতানো ভাবটা কাটানোর জন্য একটু মার দিয়েছি, যাতে একটু হলেও সেই কড়মড়ে ব্যাপারটা থাকে। আর আজকে কি বলতো সকালে ঘুম থেকে উঠেই দেখছি না শরীরটা ভীষণই খারাপ করছে। কালকে ওই যে অটোতে গেছি এসছি সেই হাওয়াটা লেগেছে হয়তো, আমার ডান চোখ দেখছি একদম ফুলে যাচ্ছে, তাই অবস্থা হয়ে গেছিলো। তো ডান পাশ ফিরে শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি ডান চোখ একদম পুরো লেগে গেছে আর একদম চোখ দিয়ে গড়গড় করে জল গড়িয়ে পড়ছে আর পুরো ফোলা হয়ে আছে। তো ওই যখন পরোটা করলাম তারপরে একটু গরম সেক নিলাম আর কি চোখের মধ্যে, যদি আর কি ঠিক হয়। কেমন যেন অস্বস্তি অস্বস্তি লাগছে, আর চোখটা না দেখো হালকা একটু লালও হয়ে আছে। তো যাই হোক, সেই মেয়েদের শরীর খারাপ হোক আর যাই হোক, এই কাজকর্ম থেকে তো আর ছুটি নেই। আর কি বলতো, আমরা যদি নিজেরা মনে মনে ভাবি না যে শরীর খারাপ শরীর খারাপ, তাহলে কিন্তু শরীর খারাপও পেয়ে বসে। ওই জন্য এইসবকে একদম এই টুকটাক শরীর খারাপকে কিন্তু ইগনোর করি। তো যাই হোক, এই শরীর খারাপ নিয়েই সংসারের সমস্ত কাজই সব কিছুই গুছিয়েই করলাম আর কি আজকেও। আর কাজ করলে দেখবে শরীর খারাপটা কমও মনে হয়, আর নইলে যদি শুয়ে বসে থাকি তাহলে মনে হবে যেন আমার আরোই আমি অসুস্থ। তো দেখো মেয়ে আর হাজব্যান্ডটা তো খাওয়া হয়ে গেছে, এখন ওরা বেরোবে, তাই দেখো টিফিনটা রেডি করে দিচ্ছি। তো ওই পরোটা আর ওই আলু চচ্চড়ি আর একটু বোঁদে দিয়ে দিচ্ছি সঙ্গে, এটাইও খেলো আবার এটাই নিয়ে যাচ্ছে আর কি। সেই তো ফিরবে 4:30-ই আজকে মনে হয় ছেড়ে দেবে, তো ওই 4:30-ই হবে আসতে। তো তারপরে এসে যদি ভাত খাওয়ানো যায় তো একটু ভাত খাইয়ে দেবো, নইলে যাই হোক কিছু একটা ভারী টিফিন করে দেবো। তো দেখো মেয়েকে টিফিন টিফিন করে দেওয়ার পর আমি বসেছি একটু গরম জল আর সেই কালকে রাত্রের ভেজানো চিয়া সিডটা নিয়ে। তো এটা এখন চুমুক দিয়ে দিয়ে হালকা করে করে খাচ্ছি আর বসে আছি। মানে কি বলতো, কাউকে টাইমের মধ্যে রেডি করে দেওয়া না বিশাল একটা চাপ। তো জল খেয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। তা করতে করতেই বড় মেয়ে টিউশন থেকে পড়ে বাড়ি চলে এসছে। তো দেখো এখন চাটা বসিয়ে নিচ্ছি, তারপর আমার আর বড় মেয়ের জন্য টিফিনটা বেড়ে নেব। তো এখানে থালা দুটো রেডি করে নিচ্ছি, এখন খাবো, ভীষণভাবে খিদেও পেয়ে গেছে। আর ওদিকে দেখলাম কি বলতো, যতক্ষণ টিফিন খাবো ততক্ষণ তাহলে চাটাও বসিয়ে দিই, কারণ এই টিফিনের পর তো চা চাই চাই।
আর বাড়িতে যখন মেয়ে থাকে তখন কিন্তু ওকে বললে পরে চা বসাতে বেশ বসে, টুকটাক কাজ করে, কিন্তু যখন কোথাও থেকে আসে তখন কিন্তু আর কোনো কিছু বললেও কথা শোনে না। আর আজকালকার কি বলো তো, বাচ্চা কাচ্চা দেখবে ভীষণভাবেই কুঁড়ে আর কি, সে বলে বলেও মানে কাজ করতে চায় না। অবশ্য আমাদের মায়েদেরও যথেষ্টই দোষ আছে এর জন্য, কারণ হচ্ছে কি বলতো, আমরা একটু হলেও প্রশ্রয় দিই আর কি। তবুও কি বলতো, বাড়িতে যদি মায়েদের কাছে ওরা একটু আদর যত্নে না থাকবে তাহলে আর কি করে হবে। তো সময় সময় কথা ভালোই শোনে, আবার সময় সময় কি বলতো আবদার করে আর কি কথা শোনেও না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে জীবন এভাবেই হেসে খেলে চলতে হবে, কিছুই করার নেই, কোনো অভিযোগ কারো প্রতি রাখা যাবে না। অবশ্য আমার যখন শরীর খারাপ হয় বা কোনো কিছু হয় তখন কিন্তু মেয়েরা ভীষণভাবেই হেল্প করে, আর আমিও ওদেরকে আদরেই রেখেছি। কিন্তু আমার মেয়েরা কি বলতো সব কিছু কাজকর্মই কিন্তু করতে পারে, তাই আবার নিন্দে করা চলবে না, বুঝেছো তো। দেখো এই ঘরে চলে এসেছি, আর এই ঘরে বেডশিটটা আজকে চেঞ্জ করে নিচ্ছি। আর দেখো তলাতে একটা পুরনো বেডশিট আমি পেতে রেখেছি। আর এই যে বেডশিটটা দেখছো, এখানে যে ব্লু কালারটা আছে না, এটার জন্য বেডশিটটা আমার এত প্রিয়, আমার প্রচণ্ডভাবে এই ব্লু কালারের বেডশিট ভীষণ ভালো লাগে। তো দেখো ওই জন্য এটা না একটু তোলা তোলায় পাতি। আর এটার সাথে কি বলতো শুধু মাথার বালিশের দুটো কভার আছে, পাশ বালিশের কোনো কভার নেই। আর বালিশের মানে মাথার বালিশের কভারটা কি বলতো একটু লম্বা বেশি যেন, সাইড দুটো আবার একটু চাপা চাপা। তো যাই হোক, এখন দেখো বালিশের কভারগুলোও পরিয়ে নিলাম, আর এদিকে ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম। আর কি বলতো এখন এই যে চাদরটা নিয়ে যাচ্ছি এটা এখন ভিজিয়ে রাখবো। তো ভাবছি আজকে ভেজাবো কি ভেজাবো না, কারণ বাইরে কিন্তু খুব একটা আজকে রোদ ওঠেনি, কেমন একটা কুয়াশা কুয়াশা মতো হয়ে আছে। আর দেখো চলে এসেছি ওই ঘরটা পরিষ্কার করে আবার এই ঘরটা। আর কালকে রাত্রে সেই যে ওই বাজার থেকে এসেছি, এসে কি বলতো এই যে মানি প্ল্যান্টের যে চেনগুলো দেখছো সেটা তো এই ছোটো জানালাটার মধ্যেই ঝোলানো ছিল, সেটা সেখান থেকে সরিয়ে আবার ওই জানালাটাই ঝোলালাম আর কি। যেহেতু ওই ওয়ালটা হলুদ কালারের, তার জন্য ভাবলাম ওখানে সবুজটা বেশ মানাবে। আর মানে মাঝে মধ্যেই কি বলতো এরকম উৎপটাং কাজ কারবার করতে থাকি আর কি। আর এখন দেখো চলে এসেছি ব্যালকনিতে, এই যে কালকের যে সমস্ত জামা কাপড়গুলো মেলে দেওয়া ছিল সেগুলো একটু রোদ খাইয়ে নিয়ে তারপর তুলছি। তো এখন ওই 11:30 মতো বাজে আর কি। তো কি বলতো সকালের একটু 10টা 11টা 11:30 না হলে কিন্তু দেখবে শীতের দিনে রোদটা সেরকম তাপ হয় না। তো ওই জন্যই এখন বেডশিটগুলো সব তুলে নিলাম। আর এই দেখবে পুরনো যে বেডশিটগুলো হয়ে যায় না, সেগুলো দেখবে একটু কেমন তেনা তেনা মতো হয়ে যায়, নেতিয়ে যায়। তা সেই নেতানি ভাবটা কাটার জন্য আমি কি করেছি একটুখানি মার দিয়েছি, যাতে একটু কড়মড়ে ব্যাপারটা থাকে। কারণ নেতানো চাদর যদি দেখবে বিছানায় পাতা হয় না, পরিষ্কার থাকলেও যেন মনে হবে নোংরা নোংরা। আর কি বলতো এই যে কোনো জিনিসই ছেঁড়া হোক বা যাই হোক, আমার কাছে পরিষ্কার পরিচ্ছন্নতাটাই মেন আর কি। তাতে ছেঁড়া হলেও কিন্তু ক্ষতি নেই, কিন্তু পরিষ্কার যদি থাকে তাহলে সেই জিনিসটা ব্যবহার করেও দেখবে শান্তি।
তো এই যে মেয়েদের জামা কাপড়গুলো মেয়েদের ঘরে গুছিয়ে রেখে দেবো। এই ঘরের যে যা কিছু জামা কাপড় ছিল সেগুলো তো সব গোছানো হয়ে গেছে। সারাদিন শুধু গোছ গাছ আর গোছ গাছ। এই না শীতকাল মানেই দেখবে জামা কাপড়ের যত আবর্জনা, সারা ঘরে জামা কাপড় ছড়ানো ছেটানো। তো যাই হোক, আগে এই গোছ গাছ কাজগুলো করে নিই। ওই দুটো ঘর তো দেখলে কমপ্লিট করে নিয়েছি, এখন এই ঘরটার পালা। তো এই ঘরটা কমপ্লিট করে নিয়ে চলে যাব রান্নাঘরে। সেই কালকের থেকে সবজি কেটে কুটে রাখা আছে, সেগুলো এখনও আমার জন্য ওয়েট করে বসে আছে, কখন আসবি রান্না করবি। আর কি বলতো, খুব ঠান্ডা লেগেছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমার ডান চোখটা না পুরো ফুলে গেছে। সকালে যখন ঘুম থেকে উঠি তখন দেখছি চোখ খুলতে পারছি না। আমারও হয়েছে, ছোটো মেয়েরও সেম হয়েছে। তো ডান পাশ ফিরে যেহেতু শুয়েছিলাম, তো উঠে দেখছি পুরো ডান চোখটা ফোলা হয়ে গেছে, মানে প্রচণ্ডভাবে ফুলেছিল। একটু গরম সেক করে এখন একটু কম হয়েছে, সেই দেড় ব্যাটারি হয়ে গেছে। দেড় ব্যাটারি বলে যে, আগে আমরা ছোটোবেলায় কি বলতো, কারো কিছু এরকম চোখ উঠলে একটা চোখ ছোট হয়ে গেলে আমরা না দেড় ব্যাটারি বলে রাগাতাম, জানো তো। তো সেই আমিও মেয়েকে রাগাচ্ছি যে তুইও দেড় ব্যাটারি আমিও দেড় ব্যাটারি। তো এই আমার হাফ চোখ হাফ হাফ হয়ে গেছে, আর এটা ফুল দেখতে পাচ্ছি। তো কি বলতো, ভীষণ অস্বস্তি লাগছে জানো তো। তো যাই হোক, ঠান্ডা লেগেছে মনে হয়, মানে মনে হয় না ঠান্ডাই লেগেছে, কি করে যে ঠান্ডা লাগলো জানি না। আসলে ওয়েদারটাও দেখবে আপ ডাউন করছে, কোনোদিন ঠান্ডা পড়ছে, কোনোদিন আবার বেশ একটু ঠান্ডাটা কম থাকছে আর কি। আর দেখো মেয়ে এখানে সেই যে পড়ে এসেছে, সেই চেয়ারে এখনও এই যে ব্যাগ। কি বলতো, এই চেয়ারগুলো দেখবে ছোটোখাটো ডাস্টবিনের কাজ করে। যা কিছু জামা কাপড় চেয়ারে রেখে দেবে, এই ব্যাগপত্র বলে এসে চেয়ারে রেখে দেবে। এ হচ্ছে মানে এক সাংঘাতিক ব্যাপার, এই একটা চেয়ার মানেই হচ্ছে ছোটোখাটো ডাস্টবিন ঘরে, সবার ঘরেই তাই। তো যাই হোক, চলো এই ঘরের বিছানাপত্র সব তুলে নিই। আর এই যে এই বসে রোদে বসে আছে বুড়ি, বুড়ি এর আমার থেকেও বয়স্ক। তো যাই হোক, এত কুড়ে যে কি করে হয় মানুষ আমি জানি না। আজকালকার বাচ্চা কাচ্চা দেখবে প্রচণ্ডভাবে কুড়ে। তাকাও একটু, ফোকাস করো, ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে তোমার জন্যে, তাকাও একটু। তো এই যে বিছানাপত্র, তার ওই যে ওখানে পেন্সিল ব্যাগ, এখানে তার ব্যাগ, ওখানে তার সোয়েটার, বলে বলে ওই কুর্তিটা আর মানে জিন্সটা তুলেছে, আর বাকি সব এই যে পড়ে আছে। আর এই যে দেখো, কালকে না এই একটা ফুলের ঝাড়ও কিনে নিয়ে এসেছি। তো কি বলতো, আমার হাজব্যান্ডের বলো আর বড় মেয়েরও বলো ঠিকঠাক পছন্দ হয়নি বলে তোমাদের সাথেও আর শেয়ার করিনি। কোনো জিনিস দেখবে কিনে এনে যদি কারো পছন্দ না হয় বাড়িতে, তাহলে দেখবে মনটা খারাপ হয়ে যায়। আর যে গাছটা কিনে এনেছিলাম তোমাদের বললাম, এই যে আমার, আর এই যে আমার জামা কাপড়গুলো আমার বড় মেয়ে দখল করে নিয়েছে। আমি আর আমার বড় মেয়ে কি বলতো, ওর থাকলেই আমার, আমার থাকলেই ওর হয়। মেয়ে যখন বড় হয় দেখবে সব কিছু সাইজে এক হয়ে যায়। তো এই যে এই গেঞ্জি, ওই প্যান্ট, এগুলো সবই কিন্তু আমি পরতাম জানো তো। কিন্তু কি বলতো, ওই বাড়িতে না নাইটি ভালো, ফ্রি ভাবে বেশ হাঁটাচলা করা যায়। আমার তো বাবা এসব ভালো লাগে না, ওই জন্য কি পরবো করে কিনেছিলাম শখ করে, কিন্তু এখন বড় মেয়েকে দিয়ে দিয়েছি, ও নিয়ে নিয়েছে।
কি বলতো, আমার কাছে মনে হয় যেন নাইটির মতো ফ্রি জিনিস কোনো কিছুই হয় না, কারণ একদম ফ্রিভাবে কাজকর্ম করা যায়। আর আমাদের এই যা কিছু কাজকর্ম করি তার মধ্যে নাইটি হচ্ছে সব থেকে কমফোর্টেবল একটা পোশাক। তাই আমার কাছে নাইটি জিন্দাবাদ বাবা, ওই গেঞ্জি প্যান্ট পরে আর কাজ নেই। তো আমি যখন প্রথম প্রথম ভিডিও শুরু করি তখন আমাকে অনেকেই, আমার বন্ধু বান্ধব আর কি, তো অনেকেই বলেছিল যে নাইটি পরে ভিডিও করিস না, গেঞ্জি প্যান্ট পরলে বেশ ভালো লাগবে, সেগুলো পরিস। তো সেই হিসাবেও কিনেছিলাম। তো দূর কোথায় পাবে, যার যা পোশাক সেই তাতেই চলে এসেছি আর কি। তো ওই জন্য গেঞ্জি প্যান্টগুলো যা ছিল আমার কাছে ওই 3-4টেই ছিল, সেগুলো সব বড় মেয়েকে দিয়ে দিয়েছি, কারণ ওর বেশ সাইজে হয় বলে কি বলতো, আমার কেউ কোনো কিছু নষ্ট হলো না, ফেলাও গেল না, বেশ কাজে লেগে গেল। তো আর বড় মেয়েও আমার কোনো কিছু জিনিস যদি পায় না তাহলে ভীষণ খুশি হয়ে যায়, কারণ ও ভাবে কি বলতো, মায়ের জিনিস পাচ্ছি পরছি, মানে ভীষণভাবেই খুশি হয়। আমরাও দেখবে এরকম ছিলাম আগে, যদি মায়েদের কিছু একটা পেতাম, যদি গায়ে হতো আর কি, তখন মনে হতো বাবা কত না জানি কত কিছু পেয়ে গেছি আর কি, ভীষণ খুশি হয়ে যেতাম অল্পেতেই। ছোটোবেলাটা দেখবে কিছুটা এরকমই হয়। তো যাই হোক, ওই জন্যই আমি সমস্ত কিছু ওকেই দিয়ে দিয়েছি, ওই এখন এগুলো পরছে। আমার প্রথম প্রথম ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে ওগুলো সব আমিই পরতাম আর কি। তো এখন এই কিছু কাপ্তান কিনেছি, এগুলো বেশ দেখতে ভালো লাগে। তো সবসময় একঘেয়েমি নাইটি পরলেও দেখবে নিজেদেরকেও ঠিকঠাক ভালো লাগে না, তো নিজেদেরকেও একটু পরিপাটি রাখতে আর কি কাপ্তানগুলো বেশ ভালোই যায়, ভালোই লাগে। তো ওই জন্যই এখন আর কি এই কাপ্তান পরছি। কি বলতো, যার যা পোশাক তার সেটাই ভালো, সেটাতেই বেশি সে কমফোর্টেবল থাকে। সেই কাক হয়ে ময়ূর সাজার কোনো দরকার নেই। কারণ ডেলি ব্লগের ক্ষেত্রে কী বলতো, যেটা যা আমরা স্বাভাবিক নর্মাল সেটা দেখানোই ভালো আমার মনে হয় আর কি। এক্ষেত্রে কী হয় বলতো, কোনো চাপ থাকে না, কোনো টেনশন থাকে না। তো ওই জন্যই আমি যা সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো দেখো সমস্ত কিছু কাজ গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে।
তো আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 হ্যাপি থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা!